বন্ধুরা, তোমরা জানো যে সদ্য ভাইরাল হয়েছে একটা নিউজ, সেটা হলো অস্মিকা নামের একটা 10 মাসের একটা বাচ্চা মেয়ের কিন্তু একটা ভাইরাল একটা রোগ হয়েছে। আর সেই রোগের কিন্তু চিকিৎসা করাতে গেলে কিন্তু প্রচুর টাকা দিয়ে একটা কিন্তু ইঞ্জেকশন কিনতে হবে, আর সেই ইঞ্জেকশনটার দাম পড়বে প্রায় 16 কোটি টাকা, আর সেটা কিন্তু আনতে হবে বিদেশ থেকে। তা আমরা অস্মিকার মানে বাচ্চা শিশু বুঝতেই পারছো যে তাদের বাবা মাদের অবস্থাও কিন্তু সেরকম একটা ভালো না, এবার তাদের একটা সাহায্যের প্রয়োজন। আমরা এখন অস্মিকার বাড়িতে চলে এসেছি, আর অস্মিকার ইনি হলেন অস্মিকার ঠাকুরদা, আর তুমি কে হও?
অস্মিকার দাদু, পিসি।
আচ্ছা, ইনি হলেন পিসি। আচ্ছা, মানে অস্মিকার যে রোগটা হয়েছে, প্রথমে আপনি বলুন যে রোগটার নাম কি জানেন?
SMA type 1 ওর রোগ।
আচ্ছা আচ্ছা, এবার বলুন যে কি হয়েছে, কি সিমটম দেখা যাচ্ছে, কবে প্রথম দেখা দিয়েছে রোগটা?
ওর প্রথমে 4 মাস তো একটা বাচ্চা উবুর টুবুর সেভাবে তো হয় না, সেজন্য আমরা বুঝতে পারি 4 মাসের পর থেকে, আর এই রোগটা 4 মাসের পর থেকেই ধরা পড়ে। আর 4 মাসের পরেই ও যখন উবুর টুবুর হচ্ছে না, আর ভীষণ নরম, আর ঘাড়টাও শক্ত হচ্ছে না, ঘাড়টা কিছু থুপে থুপে এইভাবে পড়ে, তার জন্যে প্রথমে ভাইকে বলা হলো ও এরকম এত নরম কেন, তাহলে একটু ডাক্তার দেখা।
আচ্ছা আচ্ছা। হুম
আর উবুর হচ্ছে না, উবুর হয় বা একটু ধরলে এইভাবে পা ধরে তুললে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু কোনো রকম ওর পায়ের কোনো ব্যালেন্স নেই। সেই জন্যে ওকে নিয়ে গিয়ে ডাক্তারখানায় মনোরমায় এক ডাক্তারবাবুকে দেখানো হয়েছিল।
হুম
সেই ডাক্তারবাবু হ্যাঁ দেখে নে বলে যে সত্যি তো ওইরকম করছে, আপনারা নিউরোলজি ডাক্তার দেখান।
হুম।
তখন কলকাতায় সবথেকে বড় একটা নিউরোলজি ডাক্তারের খোঁজ নিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওখানে দেখানোর পর উনি মানিপাল, মুকুন্দনগরে মানিপাল আছে সেখানে, ডাক্তারবাবুর নামটা ভাই বোধহয় বলতে পারবে, আমি জানি না।
কলকাতার কোন জায়গায়? আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, বলুন। হুম।
ওই ডাক্তারকে দেখানোর পর উনি SMA বলে একটা জিন থেরাপি একটা টেস্ট করতে দিয়েছিল। সেই টেস্টটা 20 দিনের পর রিপোর্ট আসে।
আচ্ছা।
সেই 20 দিন পর রিপোর্টে আসলো সত্যি ওর SMA। আর ভাই তার আগেই নেটে সার্চ করে দিয়েছিলো SMA বলে, যখন ও ডাক্তারের কাছে শুনেছিল এরকম ব্লাড টেস্ট করতে দিয়েছিলো, সেই টেস্টটা তো এখানে হয় না, বাইরে থেকে আসে, সেই জন্য 20 দিন লাগে। সেই জন্যে তখনই ও সার্চ করে করে দেখছিলো, হ্যাঁ ওর মধ্যে যেই রোগটা যা হয় ওর সিমটমগুলো ওর মধ্যে দেখা যাচ্ছে।
সিমটম সিমটম আচ্ছা আচ্ছা।
সেই জন্যে তারপরেই আমরা জানতে পারলাম। সেই দিন থেকেই আমাদের ক্রাউড ফান্ডিং স্টার্ট করে ভাই এত দূর পর্যন্ত টেনে নিয়ে আসলো।
আচ্ছা, মানে কলকাতা থেকেও তাহলে মানে বলেছে যে ওই রোগটা হয়েছে, তারপর কি ভেলুরে বা ব্যাঙ্গালোরে?
হ্যাঁ, কলকাতা থেকে হয়েছিল, ভেলোরে নিয়ে গেছিলো, ব্যাঙ্গালোর। আমরা প্রথমে বিশ্বাস করতে পারিনি না, 16 কোটি টাকায় একটা রোগের ইঞ্জেকশন, কি এমন রোগ আছে, সেটা স্বাভাবিক, আমাদের মধ্যবিত্ত ঘরে তো মনে হবে হঠাৎ 16 কোটি টাকা লাগবে, কি এমন একটা ইঞ্জেকশন 16 কোটি টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, আমাদেরও মনে হবে যে হঠাৎ করে কেন। হুম হুম। মানে কি, মানে জিনিসটা কি ইনজেকশন কি কোনো? একটা ইনজেকশনের দাম 16 কোটি টাকা।
সেটা ওর হচ্ছে ব্যাঙ্গালোর, ভেলোর গিয়ে দেখানো হয়েছিল, ওই একই ট্রিটমেন্ট, ওখান থেকে ওই একই রিপোর্ট।
আচ্ছা, তারপর ইয়ে ভেলুর, তারপর ব্যাঙ্গালোর।
আবার ব্যাঙ্গালোরে দেখানো হয়েছে, সেখান থেকে ওই একই।
আচ্ছা আচ্ছা।
দেখানোর পর ও রিটার্ন বাড়ি আসে। তারপরে আমাদের ক্রাউড ফান্ডিং ইম্প্যাক্ট গুরু বলে ক্রাউড ফান্ডিং তৈরি করে, যেহেতু পার্সোনাল অ্যাকাউন্টে তো আমরা টাকা নিতে পারি না, এবার নিলে নানান রকম কথা হবে, এখন তো ফেক চারিদিকে যা হচ্ছে, তাই ওর স্ক্যানারটাকে ফেক করে নানান রকম রকমভাবে টাকা নিচ্ছে।
হুম হুম
আমরা কেস করে এসেছি, কিছুই এখনও সেভাবে সুরাহাও পাইনি, ওরা ওই দিক থেকে অলরেডি নিচ্ছে।
হুম হুম।
এইভাবে হুম
এই ব্যাপারটা নিয়ে আমি পরে কথা বলছি, হ্যাঁ বলুন। তারপর মানে সিমটমটা মানে তাহলে শুধু পাটা তুলতে পারছে না এরকম কিছু?
পাটা তুলতে আগে তো 3 মাসের আগে তো পাটা তুলে খেলতো, তখন তো আমাদের জানা ছিল না।
হুম হুম হুম
আস্তে আস্তে দুটো পাটা একদমই ও তোলে না, হাতের মুভমেন্টগুলো অনেকটা করতো, সেটা আস্তে আস্তে অনেকটাই কম হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, আর বলছি কি, এই যে সিমটমটা তাহলে 4 মাসের পরের থেকে আপনারা বুঝতে পেরেছেন বা ডাক্তারেরা বলেছে।
বুঝতে পারছি। ডাক্তার
আর এটা মানে এখন কত মাস বাচ্চার বয়স? 10 মাস?
10 মাস,
10 মাস হবে।
10 মাস এই 20 দিন মতো
আচ্ছা, 10 মাস 20 দিন বয়স। আর এই যে টিকাটা বা টিকা বা ইঞ্জেকশনটা যে দিতে হবে, এটার কি কোনো ভ্যালিডিটি আছে যে এত দিনের মধ্যেই দিতে হবে?
সেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওর হচ্ছে কি ওইটা হচ্ছে কি, আর আমাদের 6 থেকে 7 মাস মতন টাইম আছে।
সেটা কত দিনের মধ্যে দিতে হবে? আচ্ছা, মাত্র 6 থেকে 7 মাস টাইম আছে।
হ্যাঁ,
মানে 2 বছরের জায়গায় 1.5 বছরের মধ্যে দিলে খুব ভালো হয়।
খুলে ভালো, কেননা ওটা তো ওই ইঞ্জেকশনটাই তৈরি হয় 2 বছরের বাচ্চার
আচ্ছা, 2 বছরের বাচ্চার জন্য তৈরি হয়।
জন্য তৈরি হয়।
বলছি এটা বিদেশ থেকে আসবে, মানে কোন দেশ থেকে আসবে সেটা কি কিছু বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমেরিকা থেকে আসবে, নো বডি বলে এক কোম্পানি থেকে, ওখান থেকে কি জলজসমা বলে ওষুধটার নাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা কি এই ইঞ্জেকশন দিয়ে মানে যে মানে রোগটা সারানোর যে উপায়, এইটা ছাড়া কি আর কোনো ব্যতিক্রম কোনো ইয়ে মানে মেডিসিন দিয়েও কোনো রকম কোনো কিছু হবে না, তাই না?
না না, ব্যতিক্রম নেই, না না, মেডিসিন হবে না।
আর এখানে আর একটা কথা হলো, এই যে আমি শুনেছিলাম যে কলকাতা পিয়ারলেস হসপিটালে নাকি ফ্রিতে ট্রিটমেন্ট হয়, আমি শুনেছিলাম।
প্যালেসে ওর ট্রিটমেন্ট হচ্ছে না, ফ্রিতে ট্রিটমেন্ট হয় না।
এ বাবা, এখানে আমি ঘরের মধ্যেই এই দিদি আর হলো দাদুর ইন্টারভিউ নিয়েছিলাম, কিন্তু ঘরে কারেন্টটা চলে গেছে, ওর জন্য আমি বারান্দায় এখন এসেছি, কারণ ঘরের মধ্যে একদম অন্ধকার। যাই হোক দিদি, আপনি বলুন, কন্টিনিউ করুন। হলো পিয়ারলেস হসপিটাল, ওই পিয়ারলেস হসপিটালের সম্বন্ধে বলুন। মানে আমি শুনেছিলাম যে বিনামূল্যে নাকি ওখানে চিকিৎসা হয়, মানে কমেন্ট করেছে।
না না, আগে লটারি সিস্টেমে হতো, কিন্তু সেটা আর এখন নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সেজন্য কদিন আগে ওই একটা বাচ্চারও পেয়েছে বলে সবাই অস্মিকা পেয়ে গেছে, অস্মিকা পেয়ে গেছে বলেও বলছে, কিন্তু আদৌ অস্মিকা এখনও ইঞ্জেকশনটা পায়নি।
হুম। আচ্ছা,
সেটা ক্রাউড ফান্ডিংয়ের টাকাটা নিয়েই তারপরে আমাদের ওখানে পাঠিয়ে তারপরে ইঞ্জেকশনটা পাবে।
সেটা কোথা থেকে দেবেন? ওই পিয়ারলেসের থেকে?
পিয়ারলেসেই ওকে ট্রিটমেন্ট হচ্ছে, পিয়ারলেসেই।
ও আচ্ছা আচ্ছা।
সঞ্জিতা ম্যাডাম বলে ওনাকে
আচ্ছা, আর এখানে আরেকটা কথা হলো, যেহেতু চারিদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে, কিন্তু আপনাদের এখানে যে লোকাল এমপি বা এমএলএ বা যেসব নেতা বা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে এরকম মানে পলিটিক্যাল দিক থেকে কি কোনো রকম সাহায্য পেয়েছে?
সাহায্য আপাতত এখনও পাইনি।
আপনারা জানিয়েছেন কি?
জানানো হয়েছে, ইমেল করা হয়েছে, তারপর একজনের সোর্সে গিয়ে বলা হয়েছে, আমাদের পাড়াতেই একজন রাকেশ আলী বলে, ওনাকে দিয়ে বলানো হয়েছে, উনি নিয়ে গেছিলো ভাইকে।
কাকে বলেছে আচ্ছা, মানে মুখ্যমন্ত্রীকে কি?
মুখ্যমন্ত্রীর ওখানেই নেত্রী সভাতে বলেছিল নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। আর হলো মানে
এমনি আমাদের রানাঘাটে কাউন্সিলর বা চেয়ারম্যান এদেরকেও জানানো হয়েছে।
হ্যাঁ, তারা কি কিছু
তারা এখন মানে টুকটাক আসছে, মানে আসছে দেখা করে যাচ্ছে, এখন সেইভাবে ভরসা আপাতত পাওয়া যায়নি যে ওখান থেকে।
মানে তারা মুখে আশ্বাস দিচ্ছে হয়তো, মানে কোনো রকম যে অর্থ দিয়ে সাহায্য করা সেটা কোনো কি কোনোভাবে করেছে?
হ্যাঁ হ্যাঁ হুম, করছে বলতে যে যেমন আসছে এসে অর্থ দিয়ে সাহায্য, যে যেমন মতন সামর্থ্য এসে করে দিয়ে যাচ্ছে।
মানে এমএলএ এমপি কি দিয়েছে কোনো কিছু?
না, এমএলএ এমপির হাতে এখন, হ্যাঁ
আমি সেটাই বলছি, মানে আদার্স লোকের কথা বলছি না, আমি বলছি এমএলএ এমপি বা পলিটিক্যাল দিক থেকে যেসব লোকরা রয়েছে তারা কোনো রকম সাহায্য টাহায্য আপনারা করেননি না, আপনারাও যাই হোক পাননি।
না না না, সেভাবে এখনও হবে এখনো পাইনি। হ্যাঁ,
এবার কথাটা হলো এই যে মাত্র আর তাহলে হাতে 6 থেকে 7 মাস মতো টাইম আছে আপনি বললেন। তা আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে আপনি যেটা বললেন যে অনেকে কিউআর কোড অন্য একটা দিয়ে দিচ্ছে, তারপর দেখা গেলো ফোন নাম্বার একটা দিয়ে দিচ্ছে, এইটার ব্যাপারে আপনি কি বলবেন সেটা একটু বলুন, মানে এটা কেন হচ্ছে বা মানে কারা করছে আপনার মনে হচ্ছে?
গুগল পে, ফোনপে, সেটা তো কারা করছে এবার সেটা তো আমরা জানতে পারছি না। কিছু কিছু নাম পেয়েছি, সঞ্চিতা পাল, আর কি রাজীব বর্মন, তার মিঠু বলে একজন, আর কি কি কর্মী মুসলিম একটা নাম, এই কটা নামগুলো।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
আর রাজীব বর্মন আর সঞ্চিতা পালটাই বেশি স্ক্যান করছে।
আচ্ছা। আর এর আগেও আমি দেখেছি ইউটিউবে ভিডিও করেছে, কিন্তু তারা শুধুমাত্র ভিডিও করেছে আর বলেছে, আমি যে ভিডিওটা একটা দেখেছিলাম শুধুমাত্র রানাঘাট বলেছে আর ভিডিও করেছে, কোনো রকম যে স্ক্যানার দেওয়া, কোনো ভিডিওর মধ্যে স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশন বক্সে দেওয়া, ওরকম কোনো কিছুই করেনি।
হুম,
শুধু নাম বলেছে আর রানাঘাটে বাড়ি, মানে কোনো রকম যে সাহায্য করতে হয়, যে সাহায্য করতে হলে যে একটা কোনো নাম্বার দেবে বা স্ক্যানার দেবে, কোনো কিছু দেয়নি।
হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের
তার ভিডিওতে কিন্তু প্রায় 1.5 লাখের উপর ভিউজ হয়েছে, কিন্তু সে ভিডিও করে গেছে, তার ভিডিও তো করে কোনো লাভ হলো না, সেরকম ভিডিও তো করে তো কোনো লাভ নেই আসলে।
না লাভ নেই,
লোকে জানলো শুধু এইটা, তাছাড়া তো মানে ঠিকানা তো আপনাদের আসতেও পারছে না সে ঠিক মতো।
না না
আর কোনোভাবে দেখা গেলো কেউ 1.5 লাখের উপর লোক দেখা মানে অনেকটা লোক দেখেছে, অনেকগুলো লোক দেখেছে, এবার তারা তো কোনোভাবে অর্থ দিতে পারছে না, তাহলে সেরকম ভিডিও করে লাভ নেই।
ঠিক আছে, না না
তা আমিও তোমাদের বন্ধুরা বলবো যে যারা যারা তোমরা এরকম ভিডিও করছো তারা কিন্তু করো না, তারা তোমরা যদি করো তাহলে কিন্তু ঠিকঠাক মতো কিন্তু মানে ইনফরমেশন দিয়ে ভিডিওটা করো। হ্যাঁ, আর একটা কথা, আমি সোশ্যাল মিডিয়াতে এটাও দেখলাম গত মানে আপনাদের এই জিনিসটা মানে সোশ্যাল মিডিয়াতে কবে থেকে দিয়েছে, মানে কতদিন হয়েছে, তাও এই ব্যাপারটা জানাজানি হয়েছে কত?
104 দিন আজকে।
আজকে নিয়ে 104 দিন। কিন্তু আমি শুনছি যে গত প্রায় 2 সপ্তাহের মধ্যে এই যে অস্মিকার যেমন এই যে ভাইরাল রোগটা হয়েছে, এরকম আরো কয়েকটা মানে এরকম মানে লোক দেখা গিয়েছে যে তাদের বাচ্চাদেরও পুরো এরকম রোগ দেখা দিয়েছে, মানে প্রায় 2 সপ্তাহের মধ্যে 4-5টা এরকম দেখা গিয়েছে, কিন্তু আগে কিন্তু এরকম দেখা যায়নি।
হ্যাঁ হ্যাঁ রোগ, হুম হুম
এই যে এই সময়টা 2 সপ্তাহের মধ্যেই আপনাদের যেমন মানে আপনার যাই হোক, ওই অস্মিকার যেমন এই রোগটা হয়েছে, এরকম দেখা যাচ্ছে আরও কয়েকজন এরকম ভিডিও করছে যে তাদের বাচ্চারাও নাকি এরকম, তাদেরও নাকি চিকিৎসা করাতে গেলে ১৬ কোটি টাকা লাগবে। এটা কি মনে হচ্ছে আপনাদের, তাদের কি এটা সত্যি বা কোনো কিছু মানে কেমন বানিয়ে?
বাচ্চার ব্যাপার তো কিছুভাবে বলতে পারছি না, এটা দেখা যায়নি, হঠাৎ আমাদের এটা হওয়ার পরেই আমরা এই শুনছি বা দেখছি, আমরাও দেখেছি।
আচ্ছা আচ্ছা, মানে এতদিন দেখা যায়নি সেটাই বলছি। হ্যাঁ হ্যাঁ
আমি জীবনেতে এই রোগটার নামও শুনিনি।
হুম।
হ্যাঁ,
এরকম একটা রোগ থাকতেই পারে, মানুষের রোগ হয়, ডাক্তার খরচ করে, কিন্তু এত টাকাও যে লাগে এটাও আমি জানি না।
আচ্ছা, হ্যাঁ, আমরাও ভাবতে পারিনি এত, মানে ভাবা যায় না সহজে, মানে ১৬ কোটি টাকা মানে এটা ১৬ লাখ না, ১৬ লাখ
হ্যাঁ, একটা ভাবা যায় না। তো তাহলে একটা ইঞ্জেকশন
16 ভাবি,
মানেই অনেক আমরা ভাবি, কিন্তু ১৬ লাখ না, এটা ১৬ কোটি।
হলো কোটি।
আবার 1 কোটি 2 কোটি হলে হয়, 16 কোটি,
হ্যাঁ, আর যাই হোক, এই যে ১৬ কোটি টাকা মানে লাগবে আপনাদের, তো তাও ১০০ কয়দিন হলো বললেন, এবার এই কয়দিনে তাও কত টাকা কালেক্ট হয়েছে আপনাদের?
1 কোটি 92 লাখ।
প্রায় ২ কোটি মতোই হয়েছে। এবার কথা হলো তাহলে এখনো ১৪ কোটি টাকা লাগবে।
হুম।
আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি শুনেছিলাম যে অন্যান্য স্টেটেও নাকি এরকম বাচ্চাদের নাকি হয়েছিল আগে এই রোগটা। এবার সেক্ষেত্রেও এই ১৬ কোটি টাকাই দরকার পড়েছিল। তারাও বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে বা আমাদের মতো যারা ইউটিউবার বা ব্লগাররা আছে তারা কিন্তু ভিডিওর মাধ্যমে সেসব তুলে ধরে চারিদিকে ছড়িয়ে দিয়ে সেই ১৬ কোটি টাকা কিন্তু সেই নির্দিষ্ট টাইমের মধ্যে তুলে দিয়েছে এবং সেসব শিশুরা কিন্তু এখন ভালো রয়েছে, এখন ভালো রয়েছে।
পেয়েছে। হুম হুম হুম।
আশা করি আপনাদেরও মানে আপনার, হ্যাঁ মানে অস্মিকা কিন্তু খুব মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
চাইছি তো, এত ইউটিউবার যখন এসে
আর একটা কথা, মানে অস্মিকার বাবার মা এখন কোথায় আছে?
ও পিয়ারলেসেই ডাক্তার দেখাতে গেছে,
আচ্ছা, পিয়ারলেসই ডাক্তার দেখাতে গেছে। আচ্ছা, কবে আসবে তাও একটু যদি বলেন।
ও 3 তারিখে ওর মধ্যে চলে আসবে।
কালকেই চলে যাবে, কাল পরশু চলে যাবে।
এখন আমি অস্মিকার পিসির সাথে কথা বলে নেবো। আর অস্মিকার পিসির মানে অস্মিকা তো বাড়িতে নেই, অস্মিকার বাবা মাও নেই, তাই অস্মিকার পিসির কাছ থেকে যে পিসির কাছে যে মোবাইল রয়েছে সেই মোবাইলে কিন্তু অস্মিকার বেশ কিছু ছবি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটাই হলো অস্মিকা, মাত্র 10 মাস বয়স, খুব সুন্দর কিউট। আমরা চাই ও যেন খুব ভালো, মানে খুব তাড়াতাড়ি একদম সুস্থ হয়ে যাক, ভালো থাকুক। আর কয়েকটা ছবি দেখে নেব।
এই যে ওর ক্রাউড ফান্ডিং আছে।
এই যে এটা হলো ওর ফান্ডের, তাই তো? কাউন্ট ফান্ডের।
হুম হুম।
আচ্ছা, মানে এই যে এই স্ক্যানারটা, আচ্ছা আমি এই ছবিটা আমি এই দিদির কাছ থেকে নিয়ে নেব, তোমরা ভিডিওতে তোমরা দেখতে পাবে।
এই স্ক্যানারে স্ক্যান করলে
তোমরা চাইলে কিন্তু সেই স্ক্যানারে কিন্তু যে যেমন যার যতটা সাধ্য, তোমরা যদি যার সাধ্য 100 টাকা, 100 টাকাও দিতে পারো, 500 টাকাও দিতে পারো, আবার যদি মনে করো 5 টাকাও দেবে তবেও দিতে পারো। কারণ তোমরা মনে করবে, মানে শোনো আমি তোমাদের একটা কথা বলছি, মানে আমাদের পশ্চিমবঙ্গে 10 কোটি জনসংখ্যা, 10 কোটির বেশি, সবাই যদি 2 টাকা করে দেয় তাহলেও কিন্তু 20 কোটি টাকা হয়ে যাবে।
এই যে ওর ক্রাউড ফান্ডিংয়ে এই যে ইয়ে করলে, এই স্ক্যানার করলে।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা নিয়ে নিচ্ছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগলো। আমি চেষ্টা করব আবার একদিন এসে আমি অস্মিকার বাবা মার সাথে কথা বলে সেসব তথ্য তুলে ধরবো।
3 তারিখে আপনি আসুন না।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম হুম।